নিজ বাড়ির সামনে কাভার্ড ড্রেনের নির্মাণ কাজে বাধা দিচ্ছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, এমনটাই অভিযোগ সমীর রঞ্জন বর্মনের বিরুদ্ধে। প্রভাবশালী ব্যক্তির বাধা দানের ফলে নির্মাণ কাজে সাময়িক বন্ধ রাখা হয়। অভিযোগ পেয়ে শুক্রবার ওরিয়েন্ট চৌমুহনী থেকে আইজিএম চৌমুহনী পর্যন্ত নির্মাণ কাভার্ড ড্রেনের কাজ পরিদর্শনে যান আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। সাথে ছিলেন আগরতলা পৌর নিগমের কমিশনার তথা পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার এবং সংশ্লিষ্ট নির্মাণ কাজের ইঞ্জিনিয়াররা। এদিন মেয়র সংশ্লিষ্ট আধিকারিকদের নির্মাণ কাজ চালিয়ে যাওয়ার জন্য বলেন। এদিন রাজধানী আরও কয়েকটি স্থানে কাভার্ড ড্রেন নির্মাণের কাজ পরিদর্শন করেন মেয়র।
নিকাশি ব্যবস্থা অনেকটা উন্নত হয়েছে আগের থেকে অনেক বেশি। তো বৃষ্টি জমানো জলকে ড্রেনেজ করার জন্য আমাদের স্মার্ট সিটি লিমিটেড, আগরতলা পৌর নিগম, নগরায়ণ দপ্তর এবং পিডব্লিউডি দপ্তর বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা সমস্ত ব্যবস্থা করছি। তারই হিসাবে আজকে আমরা লক্ষ্য করলাম যে এখানে যে স্মার্ট সিটির কভার ড্রেন চলছে, সারা শহরে দেখবেন আপনি কাজ চলছে খুব দ্রুতগতিতে, কারণ সামনে বর্ষা, আমরা আমাদের টার্গেট এই এপ্রিল মের মধ্যে সবগুলি কাজ সম্পূর্ণ করা। সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় দেখি প্রভাবশালী ব্যক্তিরা বাধা দিচ্ছেন তাদের নিজের স্বার্থে। বিশেষ করে আমার ভাবতে অবাক লাগে যে এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সমীর রঞ্জন বর্মন মহোদয় আমাদের যখন এখানে কাজ করছেন, ইঞ্জিনিয়ার ওদেরকে বাধা দিচ্ছেন, করতে দেবেন না। তো আমি বুঝি না কোন আইনে উনি বাধা দিচ্ছেন। আমাদের যে target smart city limited এবং পৌর নিগমের, আমরা কিন্তু কাজটা করব। সে যত প্রভাবশালী হোক, আটকাতে পারবে না। আমি বলে দিয়েছি, আমাদের এখানে কমিশনার সাহেব, ডিএম সাহেব যিনি আছেন, ডক্টর বিশালজি আছেন, আমাদের ইঞ্জিনিয়াররা আছেন, আমাদের যারা এটার সঙ্গে যুক্ত আধিকারিকরা আছেন, আমরা বলে দিয়েছি যে এটা যাতে আজ থেকে কাজ শুরু করে। কোথাও যদি বাধা প্রাপ্ত হয়, আমরা কিন্তু আইনের কাউকে ছাড়া হবে না। শহরের উন্নয়নের জন্য কারোর ব্যক্তিগত লাভালাভের জন্য শহরবাসী কষ্ট পাবে কিনা বৃষ্টির জন্য। তো আমরা চাইছি যে কাজ সম্পূর্ণ করার জন্য। সেক্ষেত্রে আমি আজকে এসেছি, আমার সঙ্গে কমিশনার সাহেব আছে, আধিকারিক আছে, আমরা আরও দু একটি জায়গায় যাবো, যেখানে যেখানে বাধা প্রাপ্ত হচ্ছে বা ইচ্ছাকৃতভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে আমাদের সরকারি কাজের উন্নয়নকে স্তব্ধ করার জন্য একটা চক্রান্ত, এটা যাতে করতে না পারে বা সম্ভব না হয়।